দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কাতলা মাছের বেগুন পাতুরিটা। আপনাদের যদি ভালো লাগে লাইক তো করবেনই, কিন্তু লাইক করার আগে প্রথমে রেসিপিটা তো দেখে নিন। নমস্কার, এম কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো বেগুন দিয়ে কাতলা মাছের পাতুরি। এখানে দেখুন বেগুন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চলুন মাছটাও দেখাই। দেখুন এখানে ভাজা মাছ আছে, কাতলা মাছ চার পিস। বন্ধুরা এবার মিক্সির বাটিতে কিছুটা মশলা বেটে নেব। প্রথমেই রসুন দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা, এরপর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমার যে কাঁচা লঙ্কাগুলো রয়েছে ঝাল একদমই নেই, তার জন্য আমি পরিমাণে বেশি নিয়েছি, তবে যদি বেশি ঝাল হয় অবশ্যই আমি লিখে দেব। এই দেখুন দিয়ে দিয়েছি, একটু শুকিয়ে গেছে, কোনো ব্যাপার না। এবার বন্ধুরা সর্ষে দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা সর্ষে নিতে পারেন, আমি কালো সর্ষে নিচ্ছি, পরিমাণ মতো নিচ্ছি যাতে নষ্ট না হয়। আমি বড় চামচ দিয়ে আড়াই চামচের মতো নিয়ে নিয়েছি। এবারে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো, গোটা জিরে এক চামচ। এবারে আমি জল দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো। এই দেখুন, এবারে বেটে এনে তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার মশলাটা বাটা হয়ে গেছে। আপনারা চাইলে শিলনোড়াতে বাটতে পারেন, আমি মিক্সিতে বেটে একদম বাটিতে নিয়ে চলে এসেছি। চলুন এবারে রান্নাটা শুরু করে দিই। বন্ধুরা দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে মানে জলটা শুকিয়ে যাবে, তারপর তেলটা দিয়ে গরম করে রান্নাটা শুরু করবো। দাঁড়ান কড়াইটা শুকিয়ে নিক, তারপর আপনাদের দেখ। দেখুন বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে। এরপর আমি ধারা সর্ষার তেল দিয়ে দিচ্ছি। এরপর তেলটা গরম করে নেব। আপনারা বলবেন দিদি অন্য কোনো তেলের নাম বলেই না, শুধু ধারা। আসলে ধারাটা ছাড়া আমি অন্য সর্ষের তেল ব্যবহার করি না রান্না। বন্ধুরা দেখুন তেল গরম হয়ে গেছে। আমি একটু মাছগুলো হালকা ভেজে নেব। আসলে আগের দিনের মাছ ছিল তো, তার জন্যে আমি ভেজে রেখে দিয়েছিলাম। বন্ধুরা দেখুন মাছগুলো আমি চারটায় দিয়ে দিয়েছি, ভালো মতো একটু ভেজে নিচ্ছি। আগের দিনের ছিল তো একটু নরম হয়ে গেছিলো, তার জন্য ভালো মতো ভাজা করে নিচ্ছি। চলুন মাছটা ভাজা করে নামিয়ে তারপর আপনাদের সাথে দেখা। বন্ধুরা দেখুন মাছটা আমি একটু ভেজে নামিয়ে নিয়েছি। চলুন এবারে রান্নাটা করে নিই। বন্ধুরা দেখুন এবার মাছ ভাজার তেলে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। জল থেকে তুলে রেখেছি বেগুনটা। চলুন এবার কড়াইতে দিয়ে এবারে বেগুনটা দিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন দিয়ে দিলাম। সবগুলো বেগুন আমি ভালো মতো দিয়ে দেব। আপনারা চাইলে আলুও অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু বেগুন পাতুরি শুধুমাত্র বেগুন দিয়েই করব, আলু দেব না। আর একদিন আলু ছাড়া খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে খেতে। এর আগে একদিন খেয়েছিলাম, কিন্তু তখন রান্নাটা মানে আমি তখন ভিডিও করতাম না, তাই ভাবলাম আজ এইভাবে ভিডিও করেই আপনাদের দেখাই। আমার যেহেতু ভালো লেগেছে, আপনারা একদিন বাড়িতে করবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগতে পারে। আর বন্ধুরা আমি কিন্তু এখন লাইভ আসছি প্রায়ই ওই নতুন নতুন কিছু রান্না নিয়ে, নতুন বলবো না একেবারে মানে জানা চেনা রান্নাই একটু নতুন পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে করার চেষ্টা করেই লাইভে আসছি। আপনারা কিন্তু অবশ্যই আমার লাইভে জয়েন করবেন। আর আমি লাইভে আসার আগে আপনাদের কমিউনিটি পোস্টে জানিয়ে দেব কিংবা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আমি শর্ট ভিডিওর মাধ্যমে বলে দিব যে আমি লাইভ আসছি, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন, জয়েন করে যাবেন আর কমেন্ট করবেন, একটু গল্পও হবে, তার সঙ্গে রান্নাও হবে। এবারে বন্ধুরা হলুদ দিয়ে দেবো। বেগুন দেওয়ার পর নুন দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি নাড়াচাড়া করে নেব। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, আর বেশি না, পাঁচ মিনিটের জন্য একটু বেগুনটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, ঠিক আছে? এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কে কে বেগুন ভাজা খেতে ভালোবাসেন কিংবা বেগুনের অন্যান্য রেসিপি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অপেক্ষা করব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের সবাইকে শুভ রথযাত্রা। দেখুন বন্ধুরা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। চলুন পাঁচ মিনিট হোক, তারপর দেখাবো। আর গ্যাসের ফ্লেমটা আপনারা একটু লো করে নেবেন। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকাটা খুলে নেব। এই দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর আমি নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? আপনারা একটু বাসনপত্রের আওয়াজ পাচ্ছেন, কারণ আমি একদম রান্না করতে করতেই ভয়েস ওভার দিচ্ছি, মানে মা রান্না করছে আর আমি ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আছে? দেখুন বন্ধুরা কত সুন্দর বেগুনটা তেল ছেড়ে দিয়েছে। আপনাদের একটা কথা বলি, আপনারা জানেন কি একটা কথা আছে, তেলে বেগুনের জ্বলন? দেখুন আমি কিন্তু দেখতে পাচ্ছি কড়াইতে তাই হচ্ছে। বন্ধুরা কিছু মনে করবেন না, আমি মজা করলাম। চলুন ভালো মতো নাড়াচাড়া করে নিই। এই দেখুন মাঝে মাঝে একটু মজাও করে নিই আপনাদের সাথে ভিডিওর সাথে, কারণ লাইভে তো আপনারা কেউ আসেন না, আমি যখন আসি কতবার রিকোয়েস্ট করি আপনাদের। এরপর আমি সর্ষে বাটার যে মশলাটা করেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দেখুন আমি যতটা বেটেছিলাম ততটা দিচ্ছি না, কিছুটা রেখে দিচ্ছি, আর পরিমাণ মতো যতটুকু আমার লাগবে আমি ততটুকু দিচ্ছি, ঠিক আছে? নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা আপনারা যদি মাছের অন্যান্য রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমি চেষ্টা করব মাছের নতুন নতুন রেসিপি আনার জন্য আপনাদের জন্য, ঠিক আছে? আর আপনারা যদি মাছের আরও রেসিপি দেখতে চান আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ইলিশ মাছের, রুই মাছের, চিংড়ি মাছের, ঠিক আছে? মানে যতটুকু আমার মনে আছে ততটুকু আমি বলে দিলাম। এরপর দেখুন মাছগুলো দিয়ে দিলাম, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনারা যদি খুঁজে না পান আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা দেখুন আমি যে মিক্সির বাটিতে বেটেছিলাম মশলাটা, মিক্সির বাটির মধ্যে একটু মশলা ছিল, তার মধ্যে একটু জল দিয়ে ভালো মতো ঝাঁকিয়ে দিয়ে দিলাম জলটা। এক্সট্রা অন্য জল না দিয়ে ওই জলটাই দিলাম, মশলার জলটা, তাহলে টেস্ট হবে। আমি বাটিতে নামিয়ে নিয়েছিলাম আগে, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে। কে কে আপনারা মাছের পাতুরি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
এই পাতুরিটা কিন্তু একদম অন্যরকম পদ্ধতিতে, আর একটু ফুটিয়ে তারপর বন্ধুরা নামিয়ে নেব। ততক্ষণ থাকুন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কোথা থেকে কি হলো কিছুই বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে। আপনারা কে কে মাছের ঝোল নাকি এরকম মাছের পাতুরি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা হয়ে গেছে এই বেগুন পাতুরিটা মাছ দিয়ে, মানে কাতলা মাছের বেগুন পাতুরি। চলুন তাহলে নামিয়ে নিই। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, চলুন নামিয়ে নিই। দেখুন বন্ধুরা আমি নামিয়ে নিচ্ছি। যেই থালাটা দিয়ে আমি বেগুনটা ঢেকেছিলাম ওই থালাতেই আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, চলুন পুরোটা নামিয়ে তারপর দেখাই। দেখুন বন্ধুরা আমার এই বেগুন দিয়ে কাতলা মাছের পাতুরি তৈরি হয়ে গেছে, কত সুন্দর লোভনীয় লাগছে বন্ধুরা। দুপুরে যদি গরম গরম ভাতের সাথে এই রকম পাতুরি হয় আর কিচ্ছু লাগবে না। এই পাতুরি দিয়ে এক থালা ভাত এমনিতেই নিমেষেই উধাও হয়ে যাবে। আর খেতে এত দুর্দান্ত বন্ধুরা, পরিবারের সকলেই এরকম পছন্দ করবে এরকম রান্না। আপনারা চাইলে যারা ধরুন এরকম পিস খেতে পছন্দ না করে মাছের পেটি দিয়েও আপনারা এই রেসিপিটা রান্না করতে পারেন। আর যদি বাচ্চাদের জন্য করতে যান তাহলে কিন্তু ঝালটা কম দেবেন, দেখবেন বাচ্চারাও খুব ভালো খাবে। তাহলে আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ধন্যবাদ।